সোমবার থেকে ভাতার ব্লকের মাহাচান্দা পঞ্চায়েত অফিস সংলগ্ন মাঠে শুরু হলো তিন দিনব্যাপী কুড়িতম রাজ্য সাব জুনিয়র বালিকা অনূর্ধ্ব পনেরো হ্যান্ডবল প্রতিযোগিতা। পশ্চিমবঙ্গ রাজ্য হ্যান্ডবল সংস্থার পৃষ্ঠপোষকতায়, বর্ধমান জেলা হ্যান্ডবল সংস্থার পরিচালনায় ও মাহাচান্দা সুবীর স্মৃতি পাঠাগারের সহযোগিতায় জাতীয় পতাকা ও হ্যান্ডবল সংস্থার নিজস্ব পতাকা উত্তোলনের মাধ্যমে এই হ্যান্ডবল প্রতিযোগিতার উদ্বোধন করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ শান্তনু কোঙার। উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল স্টেট হ্যান্ডবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট তথা হ্যান্ডবল অ্যাসোসিয়েশন অব ইন্ডিয়ার চেয়ারম্যান এবং গত এশিয়ান গেমসের ভারতীয় দলের কোচ অতনু মজুমদার। ছিলেন রাজ্য হ্যান্ডবল অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রদীপ কোলে, টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান ডক্টর বাসুদেব চক্রবর্তী, বর্ধমান জেলা হ্যান্ডবল অ্যাসোসিয়েশনের সহ সভাপতি কমল দত্ত, টুর্নামেন্ট কমিটির কনভেনার মিঠুন রায়, পশ্চিমবঙ্গ রাজ্য হ্যান্ডবল সংস্থার সদস্য ও বর্ধমান জেলা হ্যান্ডবল সংস্থার সহ সভাপতি সোমনাথ রায় প্রমুখ। সোমনাথবাবু জানান, খেলা শুরুর আগে সুবীর স্মৃতি পাঠাগার থেকে মাঠ পর্যন্ত এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রায় দশটি জেলা থেকে খেলোয়াড়রা অংশ নেন। তিনি আরও জানান, এখান থেকে প্রতিভাবান খেলোয়াড়রা রাজ্য পর্যায়ে খেলার সুযোগ পাবে, সেখান থেকে প্রতিভাবানরা জাতীয় পর্যায়েও খেলার সুযোগ পেয়ে যেতে পারে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন প্রত্যন্ত বেলগ্রাম থেকে উঠে আসা বর্ধমান জেলা দলের খেলোয়াড় ঈশিকা রায়। শেষ দিন অর্থাৎ বুধবার রয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিশিষ্টজনদের সেদিন উপস্থিত থাকার কথা বলে জানান বর্ধমান জেলা হ্যান্ডবল সংস্থার সহ সভাপতি সোমনাথ রায়। মণিমোহন গোস্বামীর রিপোর্ট, চয়ন বার্তা নিউজ।
সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল, সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল, সূর্যের মতো হব উজ্জ্বল।
না, এটা তো আমাদের কাছে নতুন প্রাপ্তি, ভাতারবাসীর কাছে আমি বলতে পারি। তার কারণ এরকম যে একটা গ্রামাঞ্চলে এই ধরনের আয়োজন হতে পারে, সে আয়োজন যত ছোট বা যত বড় হোক পরিসরে সেটা আমাদের বক্তব্য নয়। একটা আয়োজন যে হয়েছে বিভিন্ন জেলা থেকে প্রতিযোগীরা এখানে এসেছেন, দশটা দল এসেছেন যারা একদম আমাদের নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গলের শেষ প্রান্ত পর্যন্ত প্রত্যেকটা জেলা ছুঁয়ে গেছে, তারা সকলে এসেছেন এবং বিশিষ্ট অতিথি অভ্যাগত এসেছেন। সকলের সমারোহে এই মাচান্দার যে আমাদের স্কুল মাঠ, এই মাঠ ভরে উঠেছে, এটা আমাদের কাছে একটা নতুন প্রাপ্তি। কারণ গ্রামাঞ্চলে তো এইভাবে কোনো রুরাল এরিয়াতে এরকম কোনো চ্যাম্পিয়নশিপ হতে পারে, তাও আবার নৈশকালীন, যেটা দিনের বেলাতে শুরু হলেও রাত্রিকালীনভাবেও হবে, লাইট রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আমাদের কাছে অত্যন্ত গর্বের এবং আনন্দের।
এই খেলার প্রসার ঘটানোর জন্য কিছু চিন্তা ভাবনা জেলায়?
প্রসার ঘটানোর জন্য আপনারা দেখতে পেয়েছেন যে সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি ক্রীড়াক্ষেত্রে এবং যুব কল্যাণে তার যে অনুদান বিভিন্ন ক্লাবগুলিকে তিনি দিয়ে আসছেন এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন খেলাধুলাকে যেটা স্পন্সর করা, যার ফলে সেগুলোকে এগিয়ে যাচ্ছে। খেলা বলতে বাঙালি মূলত আমরা যারা ভারতবাসী, আমরা মূলত cricket, football
Next match Central Kolkata Central Kolkata Howrah number one, South Chabbish Pargana court number two.
cricket football, hockey, Hadudu আমরা এগুলোকে জেনে থাকি, কিন্তু তার মধ্যে থেকেও handball আমরা আমাদের ঊনবিংশ শতাব্দীর শেষ দিক থেকে ভারতবর্ষে ক্রমশ জনপ্রিয় হতে শুরু করেছে এবং সেই জনপ্রিয়তা এতটাই এমন জায়গায় পৌঁছে গেছে যে এখান থেকে বিভিন্ন সেক্টরে যারা চাকরি পাচ্ছে স্পোর্টস কোটায়, তারা আমরা আমি শুনছিলাম উদ্যোক্তাদের কাছ থেকে যে মিলিটারিতে, রেলে, এয়ারফোর্সে, নেভিতে বিভিন্ন জায়গায় চাকরিতে রয়েছেন আমাদের এই হ্যান্ডবল থেকে উঠে আসা চ্যাম্পিয়নরা।
Central Kolkata Howrah court number one. একটু অপেক্ষা করি, যদি লাইটের অভাব হয় তাহলে আমরা একটা কোর্টে খেলাবো।
অতএব এর এর একটা সুদূর ভবিষ্যৎ রয়েছে, এটা আমরা বলতেই পারি।
জেলা পরিষদের তরফ থেকে আগামী দিনে
জেলা পরিষদের সহযোগিতা ওনারা প্রার্থনা করেছেন এবং জেলা পরিষদ সদা তৎপর, তার সামর্থ্যের মধ্যে থেকে এবারও আমরা সচেষ্ট যে ওনাদের পাশে দাঁড়াতে। ওনারা আবেদন জমা দিয়েছেন, সভাধিপতি নিশ্চয়ই সেটা বিবেচনা করবেন।
আপনার নাম?
আমি শান্তনু কোনার, পূর্ব বর্ধমান জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য, ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ।
ধন্যবাদ। হ্যান্ডবল রাজ্যে এখন কি পর্যায়ে রয়েছে এবং হ্যান্ডবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা কি করছেন?
তার আগে পত্রিকার মণিমোহন দরবার এখানে আসুন
হ্যান্ডবল বরাবরই হ্যান্ডবল পশ্চিমবঙ্গে এসছে নাইনটিন সেভেন্টি থ্রি থেকে এবং সেভেন্টি ফোর সেভেন্টি ফাইভ থেকে আমাদের বেঙ্গলের মেয়েরা বিশেষত তারা হচ্ছে ভারতবর্ষের চ্যাম্পিয়ন ছিল এবং তারা সবসময় প্রথম তিন চারের মধ্যে থাকতো এবং পরবর্তীতে আমাদের ছেলেরাও আমাদের সবসময় ভালো রেজাল্ট করেছে, প্রথম তিন চারে থাকতাম এবং সেই মেয়েদের ট্র্যাডিশনটা এখনও আমাদের কাছে ভালো রয়ে গেছে।
মঞ্চে। মাইক্রোফোনটা কে নিয়ে গেছে একটু দিয়ে যান না, কে
এবং লাস্ট যে আমাদের জুনিয়র ন্যাশনালটা গত মাসে হয়ে গেল, সেই ন্যাশনালে আমাদের ছেলেরা প্রথম ছয়ের মধ্যে ছিল।
আমরা খুঁজে পাচ্ছি না।
এবং আমরা যেহেতু প্রথম দিকে টিমগুলো থাকে রেলওয়ে সার্ভিসেস, এরা সব অফিস টিম বলে নাম করা টিমগুলো, কিন্তু তারপরেও আমাদের টিমরা প্রথম আমরা চার পাঁচ ছয়ের মধ্যে সবসময় ছেলে মেয়েরা কি সিনিয়র লেভেলে কি জুনিয়র লেভেলে কি সাব জুনিয়র লেভেলে আমরা থেকে যাই। কিন্তু মুশকিলটা হচ্ছে যে আমাদের যতগুলো ডিস্ট্রিক্ট আছে, সে যত ছেলে মেয়ে আছে সেই তুলনায় আমাদের কাছে টেকনিক্যাল লোক মানে কোয়ালিফাইড কোচ কোচের সংখ্যা, কোয়ালিফাইড রেফারের সংখ্যা কম কম। ডিস্ট্রিক্ট ওয়াইজ সেটাকে বিচার করে দেখা যাচ্ছে যে বর্ধমানে সত্যি সেটা কম, যার জন্য বর্ধমান থেকে ছেলে মেয়েরা সেই মতো এগোচ্ছে না। কিন্তু আমরা এটার উপরে আমরা অনেক কনসেন্ট্রেশন করেছি। আমরা দেখতে চাইছি যে আমরা যত বেশি করে সম্ভব আমরা বর্ধমান থেকে এবং আরও দু একটা ডিস্ট্রিক্ট এই যারা একটু পিছিয়ে গেছে, সাউথ চব্বিশ পরগনা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এইসব জায়গা থেকে আমরা বেশি করে কোচ এবং আমরা রেফারি, ন্যাশনাল লেভেল রেফারি আমরা তৈরি করার জন্য চেষ্টা করছি, যাতে এই ডিস্ট্রিক্ট আরো ভালো উন্নতি করে এবং ছেলেমেয়েরা আমাদের বেঙ্গল টিমের সাপ্লাই হয়।
আগামী দিনে যারা হ্যান্ডবলে আরো এগিয়ে যেন আসে, তার জন্য আমরা কি আহ্বান জানাবো?
আমি চাই যদি নিজের ভবিষ্যৎ তৈরি করতে হয়, কেন হ্যান্ডবল থেকে যথেষ্ট চাকরি আছে, যদি ভবিষ্যৎ তৈরি করতে হয় তাহলে হ্যান্ডবল খেলুক, হ্যান্ডবল পাওয়ার খেলা, যাতে স্ট্রেংথ লাগবে, স্পিড লাগবে, এবং তার সঙ্গে এখানে প্র্যাকটিস ঠিক মতো করতে হবে, নিয়মিত করতে হবে, তাহলে দেখা যাবে যে আমি একটা ভালো জায়গায় পৌঁছে যাচ্ছি, আমার ভবিষ্যৎ তৈরি হয়ে যাচ্ছে। এখানে রেলওয়ে থেকে শুরু করে আপনার S S C B, C I S F, C R P F, B S F, army, navy, যত রকমের আমাদের আছে তারা সবাই হ্যান্ডবল টিম করে এবং বিভিন্ন রাজ্যের পুলিশটা পুলিশেরও হ্যান্ডবল টিম আছে। সুতরাং যারা ভালো খেলবে তাদের ভবিষ্যৎ আছে।
স্যার, আপনার নাম?
আমার নাম অতনু মজুমদার, আমি president West Bengal state handball অ্যাসোসিয়েশনের, আমি chairman technical committee handball association of ইন্ডিয়ার এবং আমি গত এশিয়ান গেমসও ভারতীয় দলের কোচ ছিলাম।
অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাদের।
সে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা
গ্রামাঞ্চলে এই খেলাধুলা হ্যান্ডবল গ্রামের মানুষ এগিয়ে আসছে, কি বলবেন?
দেখুন, হ্যান্ডবল হচ্ছে সারা পৃথিবীর একটা অন্যতম শ্রেষ্ঠ সেরা খেলা।
চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
অলিম্পিকের হচ্ছে অন্যতম সেরা খেলার মধ্যে হচ্ছে হ্যান্ডবলটা পড়ে। গ্রাম অঞ্চলে যেখানে ফুটবল হয় সেখানে কিন্তু হ্যান্ডবলও হয়।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
সো এটা হ্যান্ডবলের ফুটবলের পরিপূরক গেম, অর্থাৎ ফুটবল হচ্ছে পায়ে খেলতে হয়, হ্যান্ডবল হাতে খেলতে হয়।
এই হ্যান্ডবলের উন্নতির জন্য এখনো পর্যন্ত কিরকম ভাবনা চিন্তা চলছে আমাদের রাজ্য স্তর থেকে?
দেখুন, প্রথমত আমি আপনাদের বলি যে আমাদের প্রতিটা অ্যাসোসিয়েশন ফুটবলের জন্য যেন আইএফএ আছে, হ্যান্ডবলের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য হ্যান্ডবল অ্যাসোসিয়েশন আছে। এটা টোটালি কিন্তু আমরা সেরকম সরকারি সাহায্য পাই না, আমরা কিন্তু ব্যক্তিগত উদ্যোগেই আমাদের কিন্তু এটা এগিয়ে যেতে হয়।
যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, তুই মুখ ফুটে তোর মনের কথা
সেই কবে একটা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন টিম পাঠাবে তবেই কিন্তু সরকারি সাহায্য পাওয়া যায়। কিন্তু স্কুল লেভেলেতে যেটা হচ্ছে, স্কুল লেভেল থেকে কিন্তু খেলাধুলাটা রাজ্য পর্যায়ে হয়, সেখানে কিন্তু সরকারি সাহায্যও আছে।
আগামী দিনে যারা খেলোয়াড় আসবে বা খেলতে চাইবেন, তাদের যে অভিভাবক অভিভাবকদের আপনি কি বলবেন?
একলা বলো রে।
আমরা অভিভাবকদের বলবো যে হ্যান্ডবল খেলার দিকে এগিয়ে আসার জন্য। তার কারণ হচ্ছে হ্যান্ডবল খেলে জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায়, সর্বভারতীয় স্তরে যদি ভালো রেজাল্ট করা যায় তাহলে কিন্তু হ্যান্ডবল খেলে চাকরি পাওয়া যায়, সার্ভিসেসে চাকরি পাওয়া যায়, নেভিতে পাওয়া যায়, সিআইএসএফে পাওয়া যায়, পুলিশে পাওয়া যায়, রেলে আছে, এরা সবাই অল ইন্ডিয়া অ্যাফিলিয়েটেড ইউনিট, যেখানে কিন্তু তাদের পার্সোনাল টিম আছে।
স্যার, আপনার নাম?
আমি প্রদীপ কোলে, রাজ্য সম্পাদক, পশ্চিমবঙ্গ রাজ্য হ্যান্ডবল অ্যাসোসিয়েশনের সম্পাদক।
ধন্যবাদ স্যার।
কুড়িতম রাজ্য সাব জুনিয়র বালিকা হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপ অনূর্ধ্ব পনেরো বছরের খেলাটি আমরা মাচান্দা বিবেকানন্দ শিক্ষা প্রতিষ্ঠানের স্কুলের মাঠে অনুষ্ঠিত করতে চলেছি। এখানে প্রথম খেলা শুরু হয়েছে। এখানে উপস্থিত আছেন আমাদের মধ্যে পূর্ব বর্ধমান জেলা পরিষদের স্থায়ী সমিতির ক্রীড়া কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী শান্তনু কুমার মহাশয়। আমাদের এখানে উপস্থিত আছেন টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান মাননীয় শ্রী ডক্টর বাসুদেব চক্রবর্তী মহাশয়, আমাদের সংস্থার সহসভাপতি মাননীয় শ্রী কমল দত্ত মহাশয় এবং এই টুর্নামেন্ট কমিটির কনভেনার মাননীয় শ্রী মিঠুন রায়। আমরা অভিভূত, আমরা আপ্লুত যে এই মাচান্দা স্কুলের মাঠে কুড়িতম রাজ্য সাব জুনিয়র হ্যান্ডবল প্রতিযোগিতা আয়োজন করার জন্য এই অঞ্চলের প্রতিটি মানুষকে, ছোট বড় প্রতিটি মানুষকে আমরা তাদের কাছে কৃতজ্ঞতা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা অভিনন্দন জানাচ্ছি মাচান্দার পঞ্চায়েত সমিতি থেকে আরম্ভ করে পঞ্চায়েত প্রধান এবং এই অঞ্চলের সমস্ত আপামর মানুষকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। দুহাত ভরে আমাদের এই খেলাকে এখানে সফলভাবে করার জন্য যে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, সেই জন্য তাদের অভিবাদন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা অভিবাদন জানাচ্ছি প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া, যারা আমাদের এই ছোট্ট পরিসরে খেলাটিকে এবং সবাইকার গোচরে আনার জন্য গ্রামে, প্রত্যন্ত গ্রামে এসে শহরের বিভিন্ন কোণে পৌঁছে দেওয়ার জন্য এবং সর্বোপরি গোটা রাজ্যে পৌঁছে দেওয়ার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছেন, তাদেরকে আমরা অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বর্ধমান জেলা হ্যান্ডবল সংস্থার পক্ষ থেকে।
আজকে পদযাত্রা এবং পতাকা উত্তোলন,
আমরা যে আজকে প্রথমেই আমরা শুরু করেছিলাম সুবীর স্মৃতি পাঠাগার এবং বর্ধমান জেলা হ্যান্ডবল সংস্থার যে যৌথ উদ্যোগে কুড়িতম রাজ্য বালিকা হ্যান্ডবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, সেইটাকে উপলক্ষ করেই সুবীর স্মৃতি পাঠাগারের থেকে আমরা পদযাত্রা করে আমাদের মূল মাঠে এসেছি। মূল মাঠে আমরা আমাদের উপস্থিত হয়ে আমাদের খেলাটাকে শুরু করার চেষ্টা করেছি এবং শুরু হয়েছে।
আমাদের এখানে দশটা জেলা দল অংশগ্রহণ করেছে মেয়েদের।
এখান থেকে যারা চ্যাম্পিয়ন।
এখান থেকে যারা চ্যাম্পিয়ন এবং রানার্স হবে তারা হচ্ছে রাজ্যের মধ্যে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করবে এবং তারপরে সেমিফাইনালের যে দুটি দল হেরে যাবে তাদের থেকে তৃতীয় এবং চতুর্থ স্থান নির্বাচন নির্বাচিত হবে খেলার মধ্যে দিয়ে এবং সর্বোপরি ফেয়ার প্লে ও ট্রফি আমরা আমরা এখান থেকে দেবো। এই হচ্ছে আমাদের টোটাল কমিটির টুর্নামেন্টের যে আয়োজনার বিষয়বস্তু। আর সবচেয়ে জানিয়ে রাখি, এইখানে যারা ভালো খেলবে সেই সমস্ত মেয়েরা আগামী দিনে আমাদের রাজ্যে রিপ্রেজেন্টেটিভ করে বেঙ্গল থেকে সিলেকশন হয়ে ইন্ডিয়া টিমের অংশ ন্যাশনাল পর্যায়ে খেলা অংশগ্রহণে যাবে, এই প্রত্যাশা এবং আশা রাখছি। আমার নাম সোমনাথ রায়, কলকাতা পশ্চিমবঙ্গ রাজ্য হ্যান্ডবল সংস্থার অন্যতম সদস্য, বর্ধমান জেলা হ্যান্ডবল সংস্থার সহসভাপতি। নমস্কার।
যখন অনাদরে চাইলে মুখে ভেবেছিলেন লোকে।
আমাদের র্যালি এসে গেছে, আর কিছুক্ষণের মধ্যে।
স্বাগতম, স্বাগতম শান্তনু কুমার, স্বাগতম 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 স্বাগতম। শিক্ষা ক্রীড়া তথ্য সংস্কৃতি কর্মাধ্যক্ষ পূর্ব বর্ধমান জেলা শান্তনু কুমার স্বাগতম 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 স্বাগতম।
গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
সুবিনয় ঠাকুর, পশ্চিমবঙ্গ হ্যান্ডবল সংস্থার যুগ্ম সম্পাদক সুবিনয় ঠাকুর। সুমিত রায়, সুমিত রায় সংবর্ধিত করছেন আমাদের যুগ্ম সম্পাদক পশ্চিমবঙ্গ রাজ্য হ্যান্ডবল সংস্থার মাননীয় শ্রী সুবিনয় ঠাকুরকে।
কোচ, আমাদের হ্যান্ডবল এক্সিকিউটিভ বডির অন্যতম সদস্য এবং নদিয়া জেলা হ্যান্ডবল সংস্থার সম্পাদক জিয়ালুল রহমান, আপনি মঞ্চে আসুন। পাঠাগার শুভেচ্ছা। শিক্ষক মশাই এবং সমাজের অন্যতম সেবা কাজ দেওয়া হবে। নমস্কার। মাননীয় অতনু মজুমদার, মাননীয় অতনু মজুমদার, আপনি আবার মঞ্চে আসুন একবার।
তোমার নিচ্ছে।